আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুলি ইউনিয়ন ঐতিহাসিক পোড়াদিয়া বাজার। এই সেই ঐতিহাসিক পোড়াদিয়া বাজারে পোড়াদিয়া কেন্দ্রীয় যে মসজিদ, এই মসজিদের একদম সামনে এই ডাবের পানি দিয়ে, এটার নাম হচ্ছে পুটিন। এই পুটিনটি আগার আগার এবং নারিকেলের শ্বাস, ডাবের পানি, এই তিনটি আইটেম দিয়ে এই পুটিনটি তৈরি করা হয়। ভাই, এটার দাম কত?
20 টাকা।
20 টাকা পিস।
জি।
এটা কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
জি না, এটা কেমিক্যাল মুক্ত একদম।
কেমিক্যাল মুক্ত। এটা যে কেউ নিতে পারেন। এখানে এই প্রোটিনটি একদম নতুন একটি প্রোডাক্ট। এই বাকি বিল্লা ভাই ডাবের পানি দিয়ে, এই সুরক্ষিত ডাবের পানি দিয়ে এই প্রোটিনটি তৈরি করা হয়। সকলেই নেওয়ার জন্য অর্ডার করবেন। অগ্রিম অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই বাকি বিল্লা ভাইয়ের দোকানে আসতে হবে। এই ডাবের পানি দিয়ে এই পোড়াদিয়া বাজার বাকি বিল্লা ভাইয়ের দোকানে নির্ভেজাল যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটি নেওয়ার জন্য সকলকে
এর মধ্যে কি ডাবের পানি, শ্বাস আর কিছু দেওয়া আছে এটার মধ্যে? মানে এটা বসছে কিভাবে?
আগার আগার পাউডার বসানো।
এটা একটা পাউডার দেওয়া হয়েছে, এটা তো আগার আগার পাউডার দিয়া ডাবের পানি আর নারকেল শ্বাস।
বসানো হয়েছে।
আপনি খাই তো কেমন?
আচ্ছা, আমি টেস্ট করে দেখি তো একটু।
দেখেন তো কেমন চলবে তো?
মাশাআল্লাহ, হ্যাঁ।
সবাই খায় তো ভালো বলবে?
ইনশাআল্লাহ।
ভালো বলবে তো?
হ্যাঁ, হ্যাঁ, ভালো।
ঠিক আছে, এই যে একজন আমাদের ক্রেতা আছে, ওনার সাক্ষাৎ নিয়েছি, উনি বলছে ভালো, আপনারা নিতে পারেন। একবার খেয়ে টেস্ট করুন। নির্ভেজাল যে প্রোটিন, এই প্রোটিনটি সকলকে নেওয়ার জন্য আমাদের এই বাকি বিল্লার দোকানে এই প্রোটিনটি তৈরি করা হয়। এই দোকানে ডাব, প্রোটিন, নারিকেল আপনারা একদম সুলভ মূল্যে নিতে হলে অবশ্যই আমাদের এই বাকি বিল্লা ভাইয়ের দোকানে চলে আসবেন, পোড়াদিয়া বাজার। সকলে ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।